আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াসসালাতু ওয়াসসালাম রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের একান্ত পরিচর্যায় বেড়ে ওঠা এক বাগান ফুলের গাছ আমরা, আপনাদের স্নেহ কোমল আচরণ পেয়ে আমরা ধন্য। সম্মানিত শিক্ষক মহোদয়, আপনাদের পাঠদান আমাদের মাঝে মুগ্ধতা ছড়িয়েছে প্রতিনিয়ত। সহজ সরল সাবলীলভাবে বোঝানোর চেষ্টা ছিল আপনাদের, বরং আপনাদের অনেক কিছু না বুঝে আমরা বিরক্ত অনুভব করেছি। তখন তাই আমরা বুঝতে পেরেছি যে আপনারা আমাদেরকে কত শিক্ষিত করে তুলেছেন। তাই আজ আমরা সম্মানিত সকল শিক্ষকদের কাছে আমাদের বিরক্তপূর্ণ আচরণের জন্য ক্ষমা প্রার্থী।
এখান থেকে যখন তোমরা কলেজে যাবে, কলেজ থেকে ইউনিভার্সিটিতে যাবে, তখন ভাববে যে না আসলে অনেক কিছু, মানে শিক্ষাটা এমন একটা জিনিস যে আসলে যে শিক্ষার মধ্যে যে মজা আছে, এটা যদি কলেজ এবং ইউনিভার্সিটিতে যাও তাহলে বুঝতে পারবে। এই সব কিছু পেরিয়ে যদি একটা তোমাদের অভিভাবককে সুন্দর একটা রেজাল্ট দিয়ে তুমি তোমার ভবিষ্যৎ জীবনকে গড়তে পারো, তাহলেই তোমার এই চলার পথটাকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারবে। যদি বুঝতে পারো নিজেকে, তাহলে তুমি তোমার এই চলার পথটাকে গেইন করতে পারবে, মানে অর্জন করতে পারবে। তো যাই হোক, চেষ্টা করবে ভালো রেজাল্ট করার, এই প্রতিষ্ঠানকে আরো এগিয়ে দেওয়ার। যদি তোমরা আজকে ভালো রেজাল্ট করো, তাহলে পরবর্তী এই প্রতিষ্ঠানে অনেক ছাত্রছাত্রী হয়তো আসবে, পড়বে এবং শিক্ষকদের নামটা উজ্জ্বল হবে।
আমার খুবই ভালো লাগলো এদের প্রোগ্রামটা দেখে। এই বাচ্চাগুলোকে এরা যতদূর পর্যন্ত করতে পারতেছে, আমরা আমাদের বিদ্যালয়গুলো থাকা এরকম আমরা এরকম একটা মানে ভালো একটা প্রোগ্রাম করতে পারি না। যাই হোক, এদেরকে এজন্য বিদ্যালয়ের প্রধান দুলাল সাহেবকে আমার ধন্যবাদ।
এই বিদায় শব্দটি কিন্তু অনেক তাৎপর্য বহন করে। বিদায় হচ্ছে কোনো কিছু, এই বিদায়টা হচ্ছে থেমে যাওয়া নয়, এই বিদায়টা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা প্রেরণা। অর্থাৎ তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা যে গণ্ডির মধ্যে ছিলাম, এই গণ্ডি থেকে আমরা বের হয়ে যাচ্ছি এবং আমাদের দায়িত্ব অনেক অনেক গুণ বেড়ে গেছে। আমরা শুধু লেখাপড়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, আমরা বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করব, বিভিন্ন ধরনের আরো ক্রীড়া প্রতিযোগিতা আছে এগুলোতে অংশগ্রহণ করব এবং নিজেকে দেশ সভায় আত্মনিয়োগ করব। শুধুমাত্র আমাদের সিলেবাসের বই পড়ে আমরা প্রকৃত জ্ঞানী হতে পারবো না, আমাদেরকে বিভিন্ন ধরনের বই পড়তে হবে, বিভিন্ন লেখকের বই পড়তে হবে, বিভিন্ন মনীষীদের সম্বন্ধে আমাদের জানতে হবে এবং এই জানার মাধ্যমে আমরা দেশকে সমৃদ্ধ করব এবং তোমরা সমৃদ্ধ করবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত।
Badambari New Technic School and College কর্তৃক আয়োজিত নবীনবরণ ও এসএসসি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে উপস্থিত আছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মানিত গফুর, আরও উপস্থিত আছেন অত্র এলাকার শিক্ষক, আমি মনে করি বিদ্যুৎসাহী, শিক্ষানুরাগী, জ্ঞানী গুণীজন। মঞ্চে আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অভিভাবক বৃন্দ আর কচিকাঁচা সোনামণি আমার ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি রইল আবারও আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা হোক আমাদের প্রথম চাওয়া। আমরা জানি আমাদের মৌলিক চাহিদা পাঁচটি: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা।
আজকের দশই ফেব্রুয়ারি আমি আজকে আপনাদের কাছে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এখানকার সুদক্ষ পরিচালক জনাব মোহাম্মদ দুলাল হোসেন অত্যন্ত আমি বলবো যে অগ্রগামী সম্পন্ন একজন ব্যক্তি এবং ডিজিটাল টেকনোলজিতে অত্যন্ত দক্ষ একজন ব্যক্তি এবং পরিশ্রম ছাত্রছাত্রীদের নিয়ে সবসময় মানে কানেক্টেড থাকার চেষ্টা করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং তার যতটুকু মানে দেওয়ার, আমি তাকে এই জন্য আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমি এই জন্য অনুরোধ করব, এখানে যেহেতু পরিশ্রমী, দক্ষ, বিজ্ঞ, অভিজ্ঞ পরিচালক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এখানে আছেন, তারা যেহেতু চেষ্টা করে যাচ্ছেন, তাদের চেষ্টার প্রতি আমাদের এলাকার লোকজন সম্মান জানাবো, তাদেরকে ছাত্রছাত্রী দিয়ে সহযোগিতা করব। এখানে তাদেরকে আরো কিভাবে উন্নত করা যায় আমাদের এলাকাটাকে শিক্ষার দিক দিয়ে, তাদের পাশে থাকে, তাদেরকে পরামর্শ দিয়ে তাদের কাছ থেকে আমরা আমাদের ফিডব্যাকটা বের করে নিয়ে আসব। আমরা এই প্রতিষ্ঠান থেকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যা যা প্রয়োজন প্রয়োজন আমরা পাশে আছি। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ী।
I think goodbye is not to do. আমি মনে করি বিদায় বিষয়টা আহামরি কিছু নয়। বিদায় আসলে এটা আমাদের জাস্ট একটা বইয়ের পাতা মনে করেন অথবা বইয়ের অধ্যায় মনে করেন, আমরা যখন একটা বই পড়ি, একটা পাতা যখন আমাদের শেষ হয়ে যায়, পরবর্তী সে পাতা আমাদের জন্য অপেক্ষা করে, সেটা আমাদের পড়তে হবে। এবার পর্যায়ক্রমে পড়তে পড়তে দেখা যায় একটা লেসন আমাদের শেষ হয়ে গেছে, এরপর অপেক্ষা করে তার পরবর্তী লেসন আমাদের পড়তে হবে। এরপর দেখা যায় একটি করে প্রতিটি লেসন যখন শেষ হয়ে যায়, এরপরে আমাদের শেষ নাই, এরপর দেখা যায় আরো একটা অন্য বই আমাদের পড়তে হবে। এরপর যখন সবগুলো বই পড়া শেষ, তখন আমাদের তখন আমাদের শেষ নেই, তখন আমাদের পরবর্তী ক্লাস আমাদের জন্য অপেক্ষা করতেছে। এভাবে দেখা যাচ্ছে যে পড়তে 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 আমাদের কোনো শেষ নাই। এভাবে শিক্ষা জীবন যখন শেষ, কর্মজীবন আছে, চাকরি জীবন আছে, অবসর জীবন আছে, মানে আমাদের কোনো বিদায় বলতে কোনো শব্দ নাই। এরপরে আমাদের যেটা সব থেকে শেষ, অর্থাৎ দুনিয়া থেকে আমাদের পরকালে চলে যেতে হয়, সেখানে আমরা জানি যে শুরু আছে, কোনো শেষ নাই। কিন্তু আমি মনে করি বিদায় জিনিসটা হচ্ছে শুধু এটা একটা মাইল ফলক অতিক্রম করা, একটা একটা স্তর থেকে একটা স্তর থেকে আরেকটা স্তরে যাওয়া, আমার মনে হয়। তো যাই হোক, আমি আশা করি আমাদের যে শিক্ষার্থীরা এখানে নতুন আসছে এবং কি যারা আজকে আমাদের এখান থেকে চলে যাবে, সকলের উদ্দেশ্যে আমি বলি, আমরা যতদিন আছি, থাকবো, পড়ালেখা করবো যে কোনো জায়গায়, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে আমরা যে মাইল ফলকটাতে আছি, আমরা যে স্তরটাতে আছি, সেই স্তরটা আমাদের সুন্দর করে গড়ে তোলার।
আমরা আজকে দুইটা অনুষ্ঠান এখানে পাইছি, একটা হচ্ছে নবীন বরণ আর একটা হচ্ছে বিদায় অনুষ্ঠান। নবীন বরণ হচ্ছে কি, যারা নতুন শিশুরা ভর্তি হইলো এই স্কুলে তাদেরকে বরণ করে নেওয়া। আর বিদায় কোনটা, যে আমাদের যারা SSC পরীক্ষার্থী, যারা যারা পরীক্ষা দিবে তাদেরকে আমরা বিদায় দিচ্ছি। এটা এই বিদায়টা হচ্ছে আনন্দের বিদায়। এটা করলো ক্লাস ওয়ান থেকে আজকে টেন পর্যন্ত পড়া করলো আমাদের এই দুইটা প্রতিষ্ঠান। প্রাইমারি হবে এটা কি পরীক্ষা, এটা হচ্ছে চূড়ান্ত একটা পরীক্ষা, ফলাফলের পরীক্ষা। এখানে এখানে যদি যারা ভালোভাবে রেজাল্ট করতে পারবে, ভালো রেজাল্ট করবে, তাদের জন্য গর্ব করবো আমরা কয় শ্রেণীর লোক থেকে গর্ব করবো ভালো রেজাল্টের পিছনে। প্রথমে গর্ব করবে পিতামাতা, যে আমার ছেলেটা এই রেজাল্ট বা আমার মেয়েটা ভালো রেজাল্ট করছে। তারপর গর্ব করবে গ্রামের লোক, যে আমাদের গ্রামে অমুকের মেয়েটা বা অমুকের ছেলেটা এই রেজাল্ট করছে। তারপর করবে এলাকার লোক, তারপর এই গর্বটা করবে কে? প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা, মানে শিক্ষক শিক্ষিকারা। কেন করবে যে আমরা পড়াইছি তাকে, আমরা আজকে আমরা তাকে পড়াইছি, সে ভালো রেজাল্ট করছে, এটাই তাদের গর্ব। তাহলে একজনের ভালো রেজাল্টের পিছনে গর্ব করবে কত লোক? বাবা মা, আত্মীয় স্বজন, গ্রামের লোক, এলাকার লোক, শিক্ষক শিক্ষিকারা, এরা গর্ব করবে। এখন তোমাদেরকে এই জিনিসটা চিন্তা করতে হবে যে তোমাদের রেজাল্টের উপর আমাদের এই আশাটা, তোমরা ভালো রেজাল্ট করলে আমরা গর্ব করতে পারবো। অন্য এলাকায় যা গর্ব করতে পারবো, আমাদের গ্রামের অমুকের মেয়ে অমুক ভালো রেজাল্ট করছে, ছেলে ভালো রেজাল্ট করছে, অমুক ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এগুলো আমরা বলি না যে আমাদের এলাকায় ইউনিভার্সিটিতে পড়ে অনেক ছেলে, যেটা অন্যান্য এলাকায় পড়ে না। যে আমাদের এলাকায় যতগুলো ডাক্তার আছে নামি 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 দামি, আমরা তো এখনো বলি যে বাজারে গিয়ে হাসপাতালে যা দেখেন কোথাকার লোক বেশি, আমাদের বাদামবাড়ি এলাকার লোক বেশি।
বাবরপাড়া ইউনিয়নের মধ্যে আমাদের এই এলাকার লোক সবচেয়ে বেশি, এটা আমাদের গর্বের বিষয় না একটা। আমাদের এলাকায় ভালো ডাক্তার হয়েছে, বড় ডাক্তার, যার নাম সারা বাংলাদেশের লোক জানে। আমাদের এলাকায় ভালো ডাক্তার হয়েছে, যার নাম অত এলাকার লোক, অত জেলার লোক, দু তিন জেলার লোক জানে। এটা আমাদের একটা গর্ব। ভালো ইঞ্জিনিয়ার যেটা গর্ব। তাহলে এই গর্বটা আমরা করতে পারবো কখন? যখন তোমরা ভালো ফল করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে। তা আমরা আশা করবো এবং আমরা দোয়া করবো তোমাদের জন্য যে তোমরা যেন ভালো রেজাল্ট করতে পারো। আর আমি স্যার যে উপদেশগুলো দিল তোমাদের জন্য, যে উপদেশগুলো, এগুলো তোমরা পালন করবা ঠান্ডাভাবে, ঠান্ডা মাথায়। তোমরা তো পরীক্ষা দিছো, তোমরা প্রতিটা ক্লাসে পরীক্ষা দিছো এবং ভালোভাবে কৃতকার্য হয়ে তার উপরে ক্লাসে উঠছো। ঠিক এটাও কিন্তু ওরকমই একটা, যে আমরা টেনের ফাইনাল পরীক্ষা দিচ্ছি, সেটা কোথায়? আমাদের স্কুলে নয়, সেটা আরেকটা স্কুলে যায়। ওটাও কিন্তু আমাদের মতো স্কুল, ওটা অন্য কিছু না, ভয়ের কোনো কারণ নাই ওখানে যে আমরা এইটা পরীক্ষা দিয়ে আবার উঠবো কোথায়? আইতে ইলেভেনে, ইলেভেন টুয়েলভে। অন্যান্য দেশে কিন্তু ওই হাই স্কুলেই থাকে, ইয়া ওই ইন্টারমিডিয়েট থাকে। ইন্ডিয়া যেমন আছে আর কি, হাই স্কুলেই ইন্টারমিডিয়েট, মেট্রিক, তারপর আইএ পর্যন্ত। তারপরে যখন অনার্সে পড়বে তখন অন্য প্রতিষ্ঠানে যাবে। আমাদের এখানে এটা নাই, হ্যাঁ, নাইন থেকে দশ শ্রেণী পর্যন্ত আর কি। তো ঠিক এইভাবে মনে করতে হবে যে এটা আমরা একটা স্কুলের পরীক্ষা, এটা মনে করবো। আর যদি ভয় ভীতি এগুলা কোনো দরকার নাই। যেভাবে তুমি স্কুলে পরীক্ষা দিছো, প্রাইমারি স্কুলে পরীক্ষা দিছো, হাই স্কুলে পাঁচবার পরীক্ষা দিলা, পাঁচটা ক্লাসে পাঁচবার পরীক্ষা দিছো, ঠিক ওইরকমই এইটা একটা পরীক্ষা, ঠান্ডাভাবে দিতে হবে। পরীক্ষা আমরা করি অনেক সময় প্রশ্নটা ঘটনায় না পড়ে না বুঝে উত্তর লেখা শুরু করে দিই। প্রশ্নটা করতে হবে বারবার যে প্রশ্নটা সে কি করছে, কি চাইছে, কোনটা চাইছে, কি প্রশ্ন করছে, এটা কিন্তু বারবার পড়ে তারপর সঠিক উত্তরটাই দিতে হবে। এগুলো লক্ষ্য রাখতে হবে। সর্বোপরি সকলকে যারা শিক্ষক আছেন তারা এই এই অনুষ্ঠানগুলো আয়োজন করছে, এটা আসলে খুব ভালো বিষয়। আমরা কিন্তু আমাদের সময় এগুলো পাইনি, এই পরিবেশটা পাইনি। আমরা যখন প্রাইমারি হাই স্কুলে পড়ছি তখন কিন্তু আমরা এগুলো পরিবেশ পাইনি, তোমরা এগুলো পাচ্ছ এখন। এই জন্য আমি ধন্যবাদ জানাই সর্বোপরি সকলকে ধন্যবাদ জানাই। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।